তো এদিকে দেখো, এখন আজকে 12টা বেজে গেলে, তো মা এখন রান্না বসায়নি, কারণ অন্যদিন তো সকালে, আজকেও সকালে সকালে তো রান্না হয়ে গেছে, কিন্তু
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো এখন আমার চোখে ঘুম লেগে আছে, কারণ উঠেছি অবশ্য আধ ঘন্টার উপরে হয়ে গেছে। তো এখন 6টা 10 বাজে, মানে 5টায় কত 40 কি 45 আমি একটা উঠেছিলাম হয়তো। তো যাই হোক, উঠে তাও মার হাতাতে একটু কিছু গুছিয়ে দিয়েছি। আর তো আর মার এমনি রান্নাও হয়ে গেছে। আমি উঠে দেখি মার আজকে রেডি, সব কিছু কমপ্লিট। তো যাই হোক, ওদিকে ভাইও বার হবে। আর ভাইয়ের দেখছি কালকে ডাক্তার দেখিয়ে এসে দাঁতের এটা একটু কম হয়েছে আর কি। তো যাই হোক, ও কাজে যাবে, কাজ বন্ধ করবে না। আর আমার যেহেতু এই কদিন আমি বেশ কাজ কামাই করেছি, মানুর পরীক্ষা, তারপরে মানুষ শরীর খারাপ নিয়ে আর কি। তো যাই হোক, এখন আর কাজটা কামাই করবো না। আজকে এলো তোমার আজকে হলো বুধবার, আর আজকে হলো 1 মে। তো আজকে 1 তারিখ থেকে পুরো কাজটা রানিং করব, এটাই আর কি। তো দেখি পুরো কমপ্লিট আমি রেডি হয়ে গেছি। তো সাইকেলও বাইরে বার করা হয়ে গেছে, তো দেখি বেরিয়ে যাব। তো ভাবছিলাম 6টায় বার হই, আধ ঘন্টা লাগবে 6:30টার মধ্যে। সেই যতই তাড়াতাড়ি রেডি হই না কেন, সেই সময় যেন বেরিয়ে যাই। তো চোখেতে যেন ঘুম ছাড়ছে না, এরকম ব্যাপার আর কি। তো চলো একটু চা খেয়ে নিই। কি ভাই চা খাচ্ছে?
ভাই দেখবে সাদা গেঞ্জি রে দে
কেন, কি করবা? কেরা? তাই তুমি আমার চা দাও অল্প করে।
না, চিনি দাও না, রাখবে।
তো যাক, আমি এই যে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আর ভাই আবার এদিকে উত্তম দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে বাচ্চাদের মতো করে। বড়টা কাজ চলে গেছে? বাবা এত তাড়াতাড়ি সব। তো আমি বেরিয়ে পড়লাম। আমার সাইকেল আর নিচে।
তো যাক, কাজে আমি চলে আসলাম।
তো আমি বেরিয়ে পড়লাম।
তো আপাতত কেউ এখনও আসেনি, পুরো ফাঁকা অফিসটা আর কি।
আমার সাইকেল আর নিচে।
তো অনেক দিন পরেই বলতে গেলে কাজে এসেছি, তা মনে হচ্ছে যেন কেমন উল্টা পাল্টা লাগছে, সবার যেন উল্টে গেছে এরকম মনে হচ্ছে। যাই হোক, ফ্যানটা আগেই ছেড়ে নিয়েছি, তো জানলাগুলো আর কি তোমার খুলে দিচ্ছি। তো এখন এবার দেখি তোমার কাজে বসবো। আর তার মধ্যে এদিকে সব কিছু দেখো, মানে অনেক দিন পরে আসলে যা হয় আর কি। অনেক দিনে ছুটি কাটিয়ে নিয়েছি এই গরমের জন্য।
বাটি দিতে নি মা, এদিক চলে, এদিক চলে, ও বাটি আছে, চামচ বের।
হুম। দাও।
তো এখন টিফিন, হ্যাঁ দিয়েছি।
চামচ তো দিয়েছি।
হ্যালো।
তো এখন টিফিন খাবো, ঘুগনি আর রুটি।
হ্যাঁ বলুন।
সকাল সকাল কটা বাজে এখন? 10:30 বাজে। চলে
এখানে দিয়ে দাও।
এখানে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, ওই বায়োমেট্রিকটা দিতে হবে তো।
দেখে
হ্যাঁ, ছেলে 7টায় অফিস খুলে যায়, আপনারা 8টায় 8:30টায় এরকম সময় আসবেন।
তোমার দেরি আছে বাড়ি যাওয়ার করে?
গরমে বেশি খাবো না। হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনালগুলো নিয়ে
দেরি আছে বাড়ি যাওয়ার?
হ্যাঁ দেরি আছে, এতদিন পরে কাজে আসলাম।
আর ছবি তুলে নিয়ে।
হুম।
হ্যাঁ।
তো এদিকে বেরিয়ে গেলাম কাজ থেকে, ওই যে অদিতি যাচ্ছে স্কুটি নিয়ে, আর আমি এই সাইকেল নিয়ে এবার বেরিয়েছি। আর রিমা একটু আগেই গেছে আমাদের আগে। তো যাই হোক, দেখো বাইরে কি পরিমাণে রোদ্দুর। তো এদিকে আমি এই যে ঘুমটা দিয়ে নিয়েছি, কারণ এইভাবে বেশি করে মুখ টুক চাপলে আমার আরও দম লেগে যায়, তো ওই জন্য এইভাবে যাচ্ছি আর কি। তো এদিকে বাড়ি আসলাম, তো বাড়ি এসে কিছুক্ষণ বসে লাগে মুখ হাত পা ধুয়ে নিয়েছি। তো যা গরম, মনে হচ্ছে যেন গায়ে ছ্যাঁকা লাগছে, সেই যেমন তেল পড়লে যেরকম হয় সেরকম আর কি। কি কষ্ট করে রাস্তাগুলো এসেছি, ভগবান কবে যে রোদ্দুর গরম কমবে তা কে জানে। তো যাই হোক, মাকে বললাম একটু জল দিতে, ঠান্ডা ঠান্ডা জল। তো মা আবার এর মধ্যে লবণ আর তা এতটা জল দিয়েছে কেন?
ওই অতটা খা, পেট ভরে খা, যা খাবে খা।
তো সে এতটা জল খাওয়া যায় এক্ষুনি? লবণ আর চিনি দিয়ে দিয়েছে, দিয়ে বললাম আমি একটু কলের জল দিতে, গরম জল দিয়েছে কেন?
কেন এই জল এক্ষুন দিয়ে গেছে তা গরম তাই?
তুই একদম গরম জলে।
ও মা, তা আমি তো দেখলাম যেন জল ঠান্ডা।
খাচ্ছে দেখ, ওই গরম মনে হচ্ছে। এই জল এক্ষুন দিয়ে তাহলে
দেখো না। তো এই গরমে তো শুধু কলের জল টেনে টেনে খাচ্ছি। মাকে বললাম কলের জল দিতে, এত গরম না?
ও হ্যাঁ তাই তো দেখো।
আর ওই আমাদের কলের জল এমনি খাওয়া যায়, একদম নোনা না, মানে একটু সামান্য, কিন্তু খাওয়া যায় জলটা বেশ। তো যাই হোক, কি একটা গরম লাগছে। তো একটুখানি বসে টসে নিয়ে কিছুক্ষণ পরে একটু আর কি ফ্যানের তলায় বসে নিয়ে তারপরে তোমার স্নান করবো। দেখি আগে স্নানটা করবো, তারপরে অন্য কাজ পরে দেখা হবে। আর এদিকে মোবাইলটা চার্জ নেই, তো দেখি মোবাইলটা চার্জে বসাই। তো এদিকে দেখো এখন আজকে 12টা বেজে গেল, তো মা এখন রান্না বসায়নি, কারণ অন্যদিন তো সকালে, আজকেও সকালে সকালে তো রান্না হয়ে গেছে, কিন্তু দুপুরে মাছ টাছ নিয়ে এসছে মানে বাবা, ওই জন্য আর কি দুপুরে রান্না বান্না হচ্ছে। তো মা এখন চারিদিকে সব কাজ বাজ করে নিয়ে তো এখন এসব করছে। আর এদিকে মা আমার এই যে আবার একটুখানি গ্লুকন-ডির জল আর কি গুলে দিয়েছে, কারণ গরমে যত জল খাবো তত ভালো, খেয়ে নিয়ে এটা। তো মা এদিকে ওই উনুনটা জ্বালিয়েছে আজকে, তোমার পাতা জাল দিচ্ছে, কাঠ জাল দেবে না আর। তো যাই হোক, আর এদিকে এই যে রান্না হবে আজকে মনে হয়, এই যে এটা কি মাছ, বাটা মাছ বলেন না মা?
হুম।
তো বাটা মাছ, গোটা গোটা বাটা মাছ, আর বাটা মাছ দিয়ে, আর এদিকে আছে এখানে এই যে কলা আলু, মানে তলায় কলা আর উপরে আলু, তো আলুতেই ঢেকে গেছে আর কি। যাই হোক, আর এদিকে তোমার আছে উচ্ছে আলু ভাজা। তো আজকে এই দুরকম হবে। তো মা কতক্ষণ করে দেখি। আর এদিকে বাবা ওই কুড়ুল, তারপরে এইসব কাঁচি দা এটা ওটা আর কি তোমার একটু শান দিচ্ছে। তোমার ওই বাবা যেহেতু মাছ কাটে, মাছ বটিতে শান দেয়, তো সেটা দিয়ে আর কি এগুলো ধার কমে গেছে, তো ওই জন্য এটা দিয়ে আর কি বাবা শান দিচ্ছে। তো এদিকে এত গরম পড়েছে, ওই জন্য বাবা চুলগুলো কেটে পুরো ছোটো ছোটো করেছে, তাও ভালো। তো এদিকে এখন ভাত খাওয়া হচ্ছে দুপুরে। মা রান্না বান্না অনেক হয়ে গেছে, তো ভাই আর মা লাস্ট। আমি এই খেয়ে উঠলাম মাত্র, কারণ ভাই যেহেতু কাজের ওখান থেকে দেরি করে এসেছে, তো ওই জন্য ও মা বসেছিল, ও আসলে খাবে তাই। আর এই বদমাইশটা এদিকে দেখো, ওই দেখো আবার নাচ করছে, ও খেয়ে উঠলো। তো গালের পট্টিগুলো আর কি আর রাখতে দেবে না, সমানে জোর করে করে টেনে টেনে তুলে তুলছে। এদিক সরে এসো, এদিক সরে এসো, এদিকে এসো, ওষুধ খাওয়া এসো। আবার আবার টানে, আবার টানে। হ্যাঁ বেশি জোরে টেনো না কিন্তু, রক্ত বেরিয়ে যাবে কিন্তু। তো এদিকে দেখি মানুষ ওষুধটা খাওয়াইনি। আর তার আগে তোমার আমার একটু আবার ঘুম হয়ে গেছে, মানে আমি মা যেহেতু রান্না করছিল বলে আমি আর কি স্নান করে নিয়ে শুয়ে পড়েছিলাম। এবার আমি মাকে বললাম যে আমার ডাকার দরকার নেই, পরে খাবো, আমি একটু ঘুমিয়ে নিই। সেই মা আমার ডাকলো, বস বস, ওষুধটা খেয়ে নে, ওষুধটা খেয়ে নে।
ওষুধটা খেয়ে নাও। তো একবার ঘুম ভেঙে গেলে আর কি ঘুম পায়, যতই ঘুম এসে ঘুমের থেকে হাই উঠুক না কেন, সেই একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম পায় না। ওই দেখো আমার মতো করে নকল করছে আবার।
এই পাই স্যার, এই বাবু তুলে দিচ্ছে আর মেশিন মেশিন লেগেছে।
কি করে লেগেছে?
মেশিন
বেশ হয়েছে, বেশ হয়েছে। তো যাক, মানুকে ওষুধটা খাওয়াইনি। আর ওই সেই দেখালাম কি কি রান্না হচ্ছিলো সেই হয়েছে। ব্যাস, আমি আর মাছ খাইনি, বাটা মাছ খাইনি, কাটা ভীষণ মাছ।
বাটা মাছ কই মাছ।
হ্যাঁ, তো এদিকে একটু শুয়েছিলাম আর কি, তো ঘুম তো হয়নি, সে তখন দুপুরে ঘুমিয়েছিলাম বললামই। তো যাই হোক, এখন এদিকে বাগান দিকটা এখন বসে আছি, মানে হাওয়া নেই কিন্তু এমনি ঠান্ডা আছে।
এ দেখো মুরগির ডিম,
আর মানু এখন অনেকটাই সুস্থ আছে, যেটা সত্যি কথা বলতে।
মুরগির ডিম,
আর এদিকে এখন আম মাখা খাবো, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি টক আম না, একদম কাঁচা মিটে আম, একদম সুন্দর মিষ্টি, মানু খেতে পারবে।
মুরগির ডিম। ওইটা আম না, এটা ডিম।
আচ্ছা তাই হোক, ডিম তো একদম মিষ্টি, মানু খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
ডিম পুরো মিষ্টি, ডিম মিষ্টি হয় না আমি শুনেছি।
ধুস ওরম করে না, আঠা লেগে যাবে এর মধ্যে, আম ছিল। ফেলো ওটা, ফেলো ওটা, ফেলো ওটা, ফেলো বাবা, ফেলো ফেলো তো, ওই দেখো ফেলতে আবার কোথায় যাচ্ছে। তো যাই হোক, তোমার আমটা কেটে নিই, নিয়ে ওই বাড়ি মানে ওই সাইড ওইখানে যাবো দেখি, কিন্তু সে জল ঢালা হয়নি, মানে ওখানে গরম তো বিশাল।
আমি জলের বালতি নিয়ে যাচ্ছি।
তোমার তো নিয়ে যেতে হবে না, বড্ড কাজ অন্দার একেবারে। তো যাই হোক, আমরা কেটে নিই, ফাও বক বক না করে একটু খেয়ে নিই। মানে 4টে 5টা এনেছিলাম বাবা।
ওই বাড়ি।
তো যাই হোক, এই একটা আমার কপালে আছে, তো এটাই কাটি দেখি।
ও দাদু,
তো এদিকে আম কাটা হয়ে গেছে, কিন্তু মানু খাবে না, কারণ আমটা দেখছি একটু টক আছে, তো ওকে তো দেবোই না, আর মানু এমনি খাবে না, তাই না মানু? মানু এখন গালে গাল ব্যথা। তো আমরা যেটা করবো আগে, যেহেতু এখান প্রত্যেক দিন সন্ধ্যার সময় বসি আর এই বিকাল টাইমটা বসি, তো এই জল নিয়ে এসেছি, এই যে এখন বালতি থেকে জল নিয়ে এসেছি, তোমার এইখানটাই দেবো, মানে বসার জন্য আর কি। ওই এখন বিকালবেলা একটুখানি ঠান্ডা হলে, যেহেতু ইট পাতানো আছে, তো আর কি তোমার বসতে পারি। আর সন্ধ্যের টাইমটাও ওরা কি তোমার বসা যায় এখানটায়। মানে ঠান্ডা জল নিয়ে এসেছি কলের থেকে, তো এখানে দেবো। সঙ্গে সঙ্গে জল টেনে নিচ্ছে। তো এদিকে এখন এই যে দুপুরের যে বাসনগুলো আছে, তো সেগুলো এখন এই যে মেজে নেব। এদিকে জল আছে, বেশি বাসন না, 4-5টা বাসন আর কি। তো মেজে নিই, মা বললো একটু মেজে নিতে, তো মেজে নিই দেখি এগুলো। তো এদিকে এখন বাইরে যেন বেশ ঝড় উঠেছে এরকম মনে হচ্ছে, দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছে।
একভাবে একটানা হয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে আবার একটুখানি থেমে যাচ্ছে, এরকম ব্যাপার। এই দেখো হাওয়ার জন্য তোমার সামনে সব কী সব উঠছে, ধুলোবালি উঠছে সব। গাছগুলো কেমন নড়ছে দেখো, অন্ধকার অতটা বোঝা যাচ্ছে না অবশ্য, কিন্তু সা সা করে আওয়াজ হচ্ছে।
ওদিকে বাবা না, ওদিকে বাস আছে না।
হ্যাঁ এগুলো। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রায় প্রায় এখন 7টা বাজে এরকম। তো যাই হোক একটু বাইরে বসেছিলাম, কারণ বাইরে তো প্রচুর হাওয়া হচ্ছে, মানে যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে এরকম ব্যাপার আর কি। যখন এত পরিমাণে হয় তো সে প্রচুর হাওয়া হয়, মানে আর থামতে চায় না। আর যখন হাওয়া হয় না তো একদম নিস্তব্ধ পুরো হয়ে থাকে এরকম। তো যাই হোক মানুকে তো বই নিয়ে বসতে হবে, তো 7টা বাজে যেহেতু, তো ভাবলাম যে কিছু মানে কিছু খিদে পেয়েছে, তো কিছু খাবো। তো কী খাবো, তো দেখছি মা বলে একটু তাহলে মুড়ি মাখি। তো মুড়ি মানে মেখেছে, তো দেখো অবস্থা দেখো, ও বাটি ধরে বসেছে, কিন্তু ও কিন্তু মুড়ি খাচ্ছে না, ও খাচ্ছে চানাচুর খুঁটে খুঁটে, আর আমরা শুধু শুধু মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছ? আমাকে দেখি তুমি চানাচুরে যে বড় বড় যেগুলো থাকে গাটি গাটি মতো, সেগুলো নিয়ে তুমি ফুটে ফুটে খাচ্ছ, তোমার বাদামগুলো এইসবগুলো আর কি। তো যাই হোক,
এই তো।
ও আচ্ছা, এখন দেখিয়ে তোমাদের দেখিয়ে বলছে এই তো আমি মুড়ি খাচ্ছি, দেখতে পাচ্ছ? ওই দেখি কেমন খাচ্ছে দেখি। মুড়ি তুলতেও সময় লেগে গেল, মানে চানাচুর দেখে তুলছে মুড়ি অল্প একটু করে। তো যাই হোক, আর এবার খেয়ে দেখাচ্ছে একটা না মানুকে নিয়ে পড়াতে বুঝতে পারবো, কারণ এই দুদিন তো পড়তে পারিনি, তো আজকে ভাবলাম একটু নিয়ে বসি। আর এবার দেখা যাচ্ছে পড়ার মধ্যে দেখা যাচ্ছে কিছু খিদে পেলে আবার পড়ার মধ্যে ওখানে খাওয়া একটা কেমন লাগে। বাইরে বেশ ভালোই হাওয়া হচ্ছে, তার মধ্যে মানুষকে দেখি পড়িয়ে নেবো, নিয়ে তার বাইরের দিকে বসবো, কারণ এমনি এডিট করবো যখন, সে তো বাইরে বসেই করি তো টুকটাক আর কি। তো যাই হোক, তো এদিকে তো আবার রান্না বান্না আছে, দেখা যাচ্ছে একটু ভাত বসাতে হবে। আর কি কোনো কিছু তরি তরকারি করবো নাকি?
তরকারি ডিম টিম তো ভাজবেন।
ডিম আলু ভাজবে। ও আর একটা কথা, দুপুরের ভাত আছে তো মা বলছে জল ঢেলে দিয়েছি, পান্তা খেতে হবে। আমি বলছি বরঞ্চ ভালো তো গরমের সময় পান্তা খাওয়া। তো দেখা যাচ্ছে তোমার মানে এমন পান্তা আছে যে দেখা যাচ্ছে সবার হবে না, ঠিক আছে, মানে দুজনের হবে তো দুজনের হবে না। তো যাই হোক মা হয়তো অল্প একটু ভাত বসাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে ওর আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে তো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। বলো গুড নাইট বলো মানু, বলো বাবা বলো।
ঝাল লেগে।
ও ঝাল লেগে গেছে, তো চলো গুড নাইট।